বাংলা সিনেমার কিংবদন্তি অভিনেতা Shakib Khan, যিনি একের পর এক ব্লকবাস্টার সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। আজকের ভিডিওটিতে আমরা জানব শাকিব খানের সর্বোচ্চ আয় করা ৫টি সিনেমা সম্পর্কে, যেগুলো শুধু বক্স অফিসে নয়, দর্শকদের মনেও দাগ কেটেছে। তাহলে চলুন শুরু করা যাক। পঞ্চম সিনেমাটি একটু পুরনো হলেও এর প্রভাব আজও অমলিন। বলছি ২০০৮ সালে প্রিয়া আমার প্রিয়া নামে শাকিব খানের একটি সিনেমার কথা। এটি ছিল শাকিব খানের কেরিয়ারে এক গুরুত্বপূর্ণ মোড়।
জানে এই দুনিয়া প্রিয়া আমার প্রিয়া,
এই সিনেমাটি সে সময় ১৫ কোটি টাকা আয় করে, যা তখনকার জন্য বিশাল এক সংখ্যা ছিল।
প্রিয়া আমার প্রিয়া।
তালিকার চতুর্থ সিনেমা হলো রাজকুমার। এটা ২০২৪ সালে মুক্তি পেয়েছিল। এই সিনেমাটি ছিল ঈদ রিলিজ এবং শুরুতেই বক্স অফিসে ব্যাপক সাড়া ফেলেছিল।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার,
এক রাজকীয় চরিত্রে Shakib Khan যেন স্বপ্নের রাজপুত্র হয়ে ওঠেন। সিনেমাটির আয় ২৬ কোটি টাকা ছাড়িয়ে যায় এবং দর্শকদের মাঝে ব্যাপক প্রশংসা পায়।
তোমার রাজকুমার।
তৃতীয় স্থানে আছে সদ্য মুক্তিপ্রাপ্ত বরবাদ সিনেমা। এই সিনেমাটি মুক্তির পর থেকেই আলোচনায় চলে আসে। ভিন্নধর্মী গল্প ও শাকিব খানের ইন্টেন্স পারফরম্যান্স সিনেমাটিকে দ্রুত জনপ্রিয় করে তোলে।
আসে নাম তোমার আমার মনের ভেতর।
বিশ্বব্যাপী এটি ইতিমধ্যে আয় করেছে ২৭ কোটি ৪৩ লক্ষ টাকা। বরবাদ সিনেমা সাফল্য প্রমাণ করে Shakib Khan এখনও টপ ফর্মে আছেন এবং দর্শকরা তাকে ভিন্ন ভিন্ন চরিত্রে দেখতে বেশি পছন্দ করে।
বোঝার খাড় তোমায় না পেলে।
তালিকার ২ নম্বরে জায়গা করে নিয়েছে শাকিব খানের প্রিয়তমা সিনেমা। ঈদের পরপরই এই সিনেমাটি হিটের ঝড় তোলে। এটা ২০২৩ সালে মুক্তি পেয়েছিল।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা,
ঈদ উপলক্ষে মুক্তি পাওয়া এই সিনেমায় শাকিব খানের রোমান্টিক এবং ইমোশনাল পারফরম্যান্স দর্শকদেরকে মুগ্ধ করে দেয়। এটি বিশ্বব্যাপী ৪২ কোটি টাকার বেশি আয় করে, যা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক অসাধারণ রেকর্ড ছিল। রোমান্স, নাটক এবং দুর্দান্ত সংলাপ সবকিছু মিলেই এটি হয়ে ওঠে এক ইমোশনাল মাস্টারপিস।
ও প্রিয়তমা, ও প্রিয়তমা।
নাম্বার ১-এ জায়গা করে নিয়েছে ২০২৪ সালে মুক্তি পাওয়া শাকিব খানের তুফান সিনেমা। এই সিনেমার নামের মতোই এর প্রভাব ছিল এক যেন রিয়েল তুফান। Shakib Khan এই সিনেমায় এক নতুন লোকে হাজির হন এবং তার অ্যাকশন স্টাইলও দর্শকদের মনে নতুন করে জায়গা করে নেয়। মাত্র কয়েক সপ্তাহে এই সিনেমাটি ৫৬ কোটি টাকা আয় করে, যা এক নতুন মাইল ফলক। একদিকে অ্যাকশন, অন্যদিকে পারিবারিক আবেগ, সব মিলিয়ে তুফান বাংলা সিনেমার এক যুগান্তকারী সাফল্য হিসেবে বিবেচিত হচ্ছে। বর্তমানে বরবাদ সিনেমাটি কিন্তু বেশ ভালো আয় করতেছে। এটি তুফান সিনেমার আয়কেও ছাড়িয়ে যায় কিনা সেটি দেখার। এই ছিল শাকিব খানের সর্বোচ্চ আয় করা ৫টি সিনেমা। প্রতিটি সিনেমায় প্রমাণ করে কেন Shakib Khan বাংলা সিনেমার একমাত্র মেগাস্টার। শাকিব খানের আসন্ন সিনেমাগুলো নিয়েও দর্শকদের মাঝে ব্যাপক আগ্রহ রয়েছে। তার এমন কিছু সিনেমা আছে যেগুলো ভবিষ্যতে হয়তোবা এই তালিকায় ঢুকে পড়বে। শাকিব খানের এই সিনেমাগুলোর মধ্যে আপনি কোন সিনেমাটি দেখেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।